আসসালামু আলাইকুম। একটি মানুষের মৃত্যু আসার আগে যেসব বিষয়ে পরিবারকে ওসিয়ত করে যাওয়া উচিত সেগুলো নিচে আলোচনা করলাম। প্রথম, আমার মৃত্যুর সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। দুই, আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। তিন, আমাকে নিয়ে বিলাপ মাতম করবেন না, জুড়ে জুড়ে কান্নাকাটি করবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নিষিদ্ধ কাজ। চার, আমার মৃত্যুতে চল্লিশা, কুলখানি, মিলাদ এমন কিছু অতিরিক্ত করবেন না যেটাতে স্পষ্টত বেদাত পরিস্ফুটিত হয়। পাঁচ, যারা আমার মৃত্যুর খবর শুনবেন তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। ছয়, আমার লাশ মাহরম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। সাত, আমার লাশকে সুন্দরভাবে বিশ্বস্ত মানুষ দ্বারা গোসল করানোর ব্যবস্থা করবেন। আট, লাশ দাফনে ইসলামিক রীতিনীতি অবলম্বন করবেন, সমাজের রীতিনীতি নয়। নয়, আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানেই থাকবেন আর পড়বেন আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আমার কবরের আযাব লাঘবের জন্য ও মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেই দোয়া করবেন আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান। দশ, আমার হয়ে দান সাদকা করবেন। আমার সাদাকায়ে জারিয়া চালু থাকলে সেটার খবর নেবেন, সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবেন। এগারো, আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবেন, আপনারও সময় অতি নিকটে। বারো, আমার ছবি কোথাও দিবেন না। আমার আইডি বা অন্য কারো কাছে আমার ছবি থাকলে তা ডিলিট করে দিবেন। বাসায় আমার ছবি থাকলে ফেলে দিবেন, দেয়ালে ঝুলিয়ে রাখবেন না। তেরো, আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দিবেন, না পারলে আমার জন্য সাদকায়ে জারিয়া করবেন, তাও না পারলে আজীবন আমার জন্য দোয়া করবেন, আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। চোদ্দ, আপনি আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থাতেই আমার কাছে চেয়ে নেবেন, আর যদি মারা যাই পরিবারের কাছে চাইবেন। পরিবারের লোকদের বলবো আপনারা তাদের পাওনা দয়া করে দিয়ে দিবেন, আর পরিবার না দিলে আল্লাহর কাছে আমাকে ক্ষমা করে দিবেন, এতে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। পনেরো, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার নামে গীবত করবেন না, কারণ আমি আমার স্থানে পৌঁছে গিয়েছি। আল্লাহ কাছে আকুলতা ও কামনা, আল্লাহ যেন আমাদের ইমানের সহিত কালেমায় উচ্চারণের মাধ্যমে।